আর এখানে মা হাওয়াই করছে দেখি। মা তুমি কি করছো? তুমি কি করছো?
এই যে পাতাগুলো, এই পাতাগুলো ধুচ্ছি। এটাতে আছে তুলসী পাতা, আর এই পাতাটা হচ্ছে থানকুনি পাতা। এই যে তুলসী পাতা আর থানকুনি পাতাটাকে ধুচ্ছি। গাছে হয়েছে, আমাদের এখানে থানকুনি পাতা হয়েছিল, এটা খালি পেটে খাবো। চারটে করে থানকুনি পাতা আর দুটো করে তুলসী পাতা খালি পেটে খেলে পেটের সমস্যা হয় না, পেট খুব ভালো থাকে, কোনো প্রবলেম আসবে না। এইগুলো প্রতিদিন আমার রুটিনে থাকে। সকালবেলা খালি পেটে দুটো করে তুলসী পাতা, চারটে করে এই চারটে করে থানকুনি পাতা আমাকে খেতেই হবে।
থানকুনি পাতা।
ডাকো ডাকো, ও কাকিমা ডাকো, হাঁক মারো না, শুনতে পাবে। বলো এদিকে আসো। ঠাকুমাকে দেখো। হ্যাঁ
এখানে একটা ঠাম্মা কাজ করছে, আমাদের ঠাম্মা, ঠাম্মা হয়।
হ্যাঁ,
আর এইদিকে মা ছুটছে পাউরুটির জন্যে, এই পাউরুটির জন্য ছুটলো। এই মা ছুটলো এদিকে, এই মা ছুটলো। আর আমাদের এই কদিন হয়নি নতুন টেবিল এসেছিলো। আমাদের মানে মা আমাদের ভিডিওটা দেখায়নি। এই টেবিলগুলো আমাদের ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল আমাদের। এটা আমরা ঘর। আর এই তো আপনাদের জন্য এই ফিশটা আমাদের নিশ্চয় দেখিয়েছে। এই ফিশটা কোয়ালিটি হেভি। বাচ্চা মা কি করে এই রুটি আলি, মা রুটি নেবে এখান থেকে, রুটি বালিটা এই যাচ্ছে। কোথায় গেল ওরি? আমাদের ঘরের সামনে এসেছে, ওইখান থেকে পালিয়ে এখানে ঘরে এসেছে। মা এখান থেকে কাছে দিয়ে দেবে।
আমি নিচে দাঁড়িয়ে হাই করো,
এই তো মা।
চলে রুটি নেবো দেখাবো।
সুন্দর দেখাচ্ছে, খাচ্ছি। এই যে কুটিছি, হাই হাই হাই।
নেই খুচরো, দাও খুচরো দাও,
হুম, খুচরো চাইতেছি।
দাও না, দাও না,
না আজকে খুচরো নেই।
তোমরাই তো খুচরো দিবে।
না না, আমার কাছে খুচরো নেই।
একুশ টাকা সত্যি নেই একুশ।
হুম,
আমার কাছে খুচরো একদমই নেই, নাহলে নিয়ে আসতাম খুচরো টাকা।
সব আছে, চল যাও।
খুচরো নেই।
নেই বলতে নেই বলতে নেই, চল যাও।
তার আকাশে মানে খুঁজে কথা না কিছু কথা।
হ্যাঁ, আ মর মর আ মর মর, খুচরো অনেক দিতে হবে খুচরো, অত কি খুচরো আছে?
কাট কাট কাট, ঘরটা দেখা,
মর মর, অত খুচরো নেই, মর মর।
দেখো সকাল পাঁচটা আমন্ড বাদাম নিয়েছি, এটা আবার ঘন্টুকে খাওয়াতে হবে। পাগল নাকি তুই? এবার এই পাঁচটা বাদাম ঘন্টু খাবে। এগুলো সব খালি পেটে রুটি হচ্ছে এখন।
দাঁড়াও, খাবো খাবো, ওইদিকে দেখো।
আর ঝট করে নে, আমার টাইম নেই। নে নে নে, গালে পড়, গালে পড়, ঝট করে পড়, তাড়াতাড়ি খা, চিবিয়ে জল খা।
এ বাবা,
দিয়ে এটা আমি খেয়ে ফেলি যদি না হয়। তো বাদাম দিয়েছি, ওর বাদাম খেতে গেলেও কষ্ট। আমন্ড বাদাম রোজ সকালবেলা খালি পেটে এগুলো চলে।
হুম।
হুম, আর জল খাও। এগুলো হচ্ছে ঘন্টুর রুটি। হুম, তো আমন্ড বাদামটা খাওয়া হলো, তারপরে হবে কমপ্লানের সঙ্গে দুধ, তারপরে এই যে রুটি সাজানোই আছে। তো যাই হোক, আমার ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, বাই। তো ফ্রেন্ডস দেখো দুপুরে রান্না হচ্ছে গোটা গোটা পটল ভাজা, আর এখানে বেগুন ভাজা। এটা হচ্ছে ঝিঙ্গেকে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি বানাচ্ছি আজকে দুপুরের রান্না। তো আজকে চিকেন কষা হবে, তার জন্য মশলা কষা হচ্ছে। চিকেনটা ম্যারিনেট করা ছিল দই আর পাতি লেবুর রস আর একটু মাখন দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টা। তারপরে এই মশলার উপরে দিয়ে এবার কষবো জিনিসটা। তো দেখো চিকেন কষাটা আলু দিয়ে চিকেন কষাটা কমপ্লিট হয়ে গেছে। তো আলু দিয়ে চিকেন কষাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার লাবানোর টাইম হয়ে এসছে।
আমি শুধু তবু তোর জন্য মাছটাই করতে পারলাম না।
তাই মাছ কে খাবে লো? মাংসের কত।
তো দুপুরের আজকে খাওয়া দাওয়া স্টার্ট করে দিচ্ছি। আজকে এই যেখানে চিকেন কষা করেছি, আর এখানে এটা হচ্ছে যে কুমড়ো দিয়ে কুমড়োর ফুল ভাজা, আমি আর দেখাতে পারলাম না, কুমড়ো ফুল ভাজা এটা, বেগুন ভাজা, পটল ভাজা, ঝিঙ্গে পোস্ত, আজকে এটাই হয়েছে। বাই।